বন্ধুরা, তোমাদের নিয়ে চলে এসেছি হারুন সালেমের মাসি মহাশ্বেতা দেবী, ঠিক আছে? Twelve third fourth semester four, তোমাদের টুয়েলভের ফোর্থ সেমিস্টারের হারুন সালেমের মাসি বেঙ্গলি মানে বাংলা, ঠিক আছে? তোমাদের অঘ্রাণের সকালে জলের ওপর ঠান্ডা স্বর ভাঙেনি, বাসের স্ট্যান্ডে চায়ের দোকানে উনুন ধরেনি, হারা গরবীর উঠানে এসে দাঁড়ালো। হারার বয়স সাত হলে কি হয়, জ্বরে জ্বরে জিভ এড়ে কথা ওর সড়গড় হয়নি, এখনও মাঝে মাঝে কথা আটকে যায়। হারা বলল, মা ললে না মাসি, ডেকে ডেকে দেখলাম মা রা দেয় না। গরবি ওর নিড়িনি আর থলি খুঁজছিল। হাতে নিড়িনি নিয়ে পেট কাপড়ে তোমার থলিটা গুঁজে গরবি আর হারার মা বিলের ধারে খাল পাড়ে থানকুনি পাতা তোলে এবং কচু শাক কাটে, জগডুমুরের ডাল, দুর্গ ঘাস এবং বেলপাতা যা পায় সব ওরা বেচে দেয়। যশোদের কাছ থেকে যশোদারা কজন রোজ সকালের গাড়িতে কলকাতা যায়, দুপুরে ফেরে। গৌরবী যায় না। গৌরবীর একখানা পা জন্ম থেকেই মানে খোঁড়া, গোড়ালি আর পাতা গোড়ালি আর পায়ের পাতা বাঁকা, আঙুলগুলো পেছনে বাঁকানো। গৌরবী তাড়াতাড়ি হাঁটতে পারে না। শাক পাতা গুগুলি তুলতে হারার মা ওর ওপরেই ওপর নির্ভর করে, ঠিক আছে? ওই ঈশ্বরের জিনিস তো, শাকে পাতায় দোষ নেই। হারার কথা শুনে গৌরবী অবাক হয়ে গেল, বলল, রা কাড়ে না কেন? জানি না রে। গৌরবী হারার পেছন পেছন পা টেনে টেনে হারাদের ঘরে গেল। হারা বাবা ঘরামি ছিল, হারার বাবা ছিল ঘরামি। ঘরখানা খুব উঁচু করে বেঁধেছিল, মাথা তুললে দেখতে হতো। ঘর তোলার কিছুদিন বাদেই হারার বাবা মরে যায়। ওর মাথার বালিশের নিচে রূপোর হাঁসুলির হাঁসুলির মতো চকচকে নিয়দ চাঁদা সাপ ছিল। হাতে আঙ্গুল থেকে বিষ খুব তাড়াতাড়ি মাথায় উঠে গিয়েছিল। মাদুর মুড়ে হারার বাবাকে উঠোনশয়ী করবার পর ওর সমাজের লোকেরাই ও ঘর তুলেছিল। যেমন কোঠাবাড়ি বলে মাটিতে থুতু ফেলেছিলি, তখন হারার মা বুঝতে পেরেছিল আধখানি উঁচু ঘর তোলাটা সমাজের মানুষ ভালো চোখে দেখেনি। মনে করেছে কাঙালের অস্পশ অস্পর্শধা তোমার ছেলে বিবির ভিখারির দশা, তুমি সামান্য ঘরামি, তুমি পালবাবুদের চেয়ে উঁচু ঘর তোলো কেন? সেই ঘরেই শুয়েছিল হারার মা। রোজই ওর রাতে জ্বর হয় আর চোখের ওপর হাত চাপা দিয়ে শুয়ে শুয়ে ও কাঁদে। গৌরবীর হঠাৎ ভুল হয়ে গেল। এটা দ্বিতীয় পাতা, ঠিক আছে, উনচল্লিশ পাতা। যারা যারা বই নিয়ে দেখছো অবশ্যই তাদের খুবই ভালো লাগবে এই তোমাদের পড়াটা। আর যারা বই মানে নেই যাদের কাছে, তারা অবশ্যই কানে শুনে নাও, শুধু হেডফোনটা লাগিয়ে, ঠিক আছে, ভালো করে দিমাগে ঢুকিয়ে নাও, যেন বললেই যেন বলতে পারো যে হ্যাঁ এটা তো পড়েছিলাম। ও আলো কান্দিসনি কি বলে নিচু হয়েই গৌরবী মুখ তুলল, পেছনে সরে এলো। দরজার কপাট ঠেলে দিয়ে হারাকে বলল, খবর দে হারা, কাকাকে খবর দে, বল মাসি ডাকে। হারার কাকা বাস স্ট্যান্ডে মাঝে মাঝে থাকে, মোট বই আজ ছিল না। দুপুরে পেরিয়ে বিকালে নাগাদ রাজমিস্ত্রি পাড়ার কজন এসে হারার মা আয়েছা বিবিকে, হারার মায়ের নাম কি আয়েছা, ঠিক আছে, আয়েছা বিবিকে তুলে নিয়ে গেল। গৌরবী বলল, সঙ্গে যা হারা, মাটি দে। বিকেলের পড়ন্ত আলোয় একা একা জগডুমুরের ডাল ভাঙতে ভাঙতে গৌরবীর নিজের জন্য বড় কষ্ট হলো। হারার মা ছেলের হাতের মাটি পেলে ভাগ্য ছিল, নিজের ঘরে শুয়ে মরল, কপালে ছিল। আমি বা কোথায় মরব, কে মুখ সলা করবে কে জানে। এই সব সময়ে গৌরবীর বড় বড় কষ্ট হয়। ওই রেললাইনের দিকে চেয়ে থাকে। কয়েকটা স্টেশনের পথ মাত্র, সেখানে গৌরবীর সমাজ লোকেরা জমি পেয়েছে, ঘরের ঘর বেঁধেছে, ওর ওর ছেলে নিবারণ সেখানেই আছে। গৌরবী থাকতে পারত, নিবারণ থাকতে দিল না। মানুষের বউ এসে শাশুড়িকে পরে পর করে, গৌরবীর কপালে তা হয়নি। বউ কিছু বলবার আগেই নিবারণ, এবার পুটির কাছে যাও গিয়া, মাঝে মধ্যেই আমি খবর দেব মেয়ের কাছে। কেন মনে নেই? তখনই গৌরবী বুঝেছিল কি ভয়ানক প্রতিহিংসা নিবারণের, কিছুই ও ভোলে না। বাসের কন্ডাক্টরকে জামাই করতে গিয়ে নিবারণ বাবা নিবারণের বাবা ঘর তৈরির টাকা ঘর তৈরির টাকা ভেঙে ঘড়ি, সাইকেল, টর্চ কিনেছিল। নিবারণের বয়স তখন কম এবং সাইকেলটা দেখতে দেখতে ও বলছিল, সব একজনকে দিবি? তোমার একটা সন্তান। বাপ ছেলেতে খুব বেঁধেছিল। গৌরবী বলেছি বলেছিল, তোর এত রিস কেন? সময়ে পুঁটি আমায় ভাত দিবে। কোন মেয়েটা আজকাল মা বাপকে দেখে না বলো? ভালো সময় বোঝা যাবে, নিবারণ বলছিল। তারপর কত বছর ধরে নিবারণ চেষ্টা করে ঘর তুলল, মেঝেটা পাকা করলো। নিজের বিয়ে করতো না, করতে মাকে ভাত দিতে অস্বীকার হলো। সে আজ আট বছরের কথা। বাসের চাকরি খুইয়ে জামাই বহুদিন ঘরে বসা, মেয়েও এ বাড়ি ও বাড়ি কাজ করে। গৌরবী আজ ছয় সাত বছর ধরে এই গ্রামে আছে। মেয়ের বাড়িতে গৌরবীর দুর্ব্যবস্থা দেখে গৌরবীকে এখানে নিয়ে আসে মুকুন্দ। বড় জোগাড়ে মানুষ, বড় জোগাড়ে মানুষ। মুকুন্দ হাতে পায়ে অনুসরে বলল, ও তল্লাটা দিয়ে তিন চার জায়গা জমি করে ফেলেছে। আজকাল মানুষ বড় মন্দ হয়ে গেছে। ঘর জমিতে বস্ত না থাকলেই জবরদখল। ঘর টুনি ধরে বসে থাকো পিসি।
নিবারণ যা হয় দেবে, উঠোনে যাও, যা হয় দুটো শাক পাতা আজ খেতে পারবো না। চলো আমরা নেক্সট পেজে চলে যাই। অবশ্যই তোমাদেরকে গল্পটা শুনতে অনেক ভালো লাগছে, আশা করি অনেক সুন্দর করে বোঝানো হচ্ছে। এবার তোমাদের যেগুলো ডাউট থাকবে অবশ্যই আমার কমেন্ট বক্সে বলবে, আর আমি তো নিজে নিজে ডাউট তোমাদের ক্লিয়ার করিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমাদের কোনো টেনশন নেই, তোমাদের অবশ্যই আমি ডাউট ক্লিয়ার করিয়ে দেবো। চলো নেক্সট। বেঁচে থাক বাপ বলে গৌরবী এখানে এসে উঠেছিল। বড় যেন ভেতর পানে ঢোকানো গ্রাম। গ্রাম বলল বললে হয় না, বললেও হয় না, না বড় রাস্তার ওপর, না শহরের খুব কাছে। গৌরবী ভেবে পায় না এখানে সে কেমন করে একবেলা দুটো ভাত জুটবে। নিবারণ এখন প্রাইভেট বাসের টিকিট বাবু মাকে পাঁচ টিকিট বাবু মাকে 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 মাসে পাঁচটা করে টাকা দিয়েছিল কম কমাস, তারপর আর দেয়নি। খিদের জ্বালায় গৌরবী মাঝে মাঝে মেটে আলু সেদ্ধ করে খেয়েছে কাঠের আগুনের তাতে বসে বসে। কত সময় যেন আগের জন্মে সোনারূপ কথার মতো ঝি ঝিকালের বউ কালের শোনা কথা মনে পড়েছে। ফেলে আসা দেশের ঘরে শোনা কথা, পুকুর ঘাটে বাসন মাজতে মাজতে শোনা কথা। ও পারুলের মা, মেয়েরা কেমন বা বিয়া দিচ্ছ, মানে বিয়ে দিচ্ছ? ভালো দিদি, চার অক্ত গরম ভাত খায়। গৌরবীকে দেখে দেখে ওই হারার মা বলছিল, যখন যেমন তখন তেমন চললে আমানি জোটে না, আমাদের জোটে কেমন করে। কেমন করে নারকেল পাতা চাছো, কাঠিনে কুস্তে বাঁধো, শাক গুগুলি চকডুমুরের ডাল নে যোশীদের দাও, বিকেলে পয়সা দে যাবে। হারার মা নামটা অবধি গৌরবী জানত না, শুধু রমজানের মাস পালন করতে দেখে বুঝেছিল ওদের সমাজ আলাদা। আমার পা ল্যাংড়া, আমি শহরে যাই না। তুই যাস কেন? গৌরবী জিজ্ঞাসা করেছিল। হারার মা নিঃশ্বাস ফেলে বলেছিল, ডরাই দিদি, ভয় হয়। না গৌরবী দাওয়ার মানে ওই দুয়ারে উঠে বসেনি। হারার মা রান্নার সময় কিন্তু উঠোনে বসেছে, উকুন বেছেছে। একই সঙ্গে দুজনে বসে বসে হাটুরের বাজার ফেরত ফেলে যাওয়া বাঁধাকপির বুড়ো পাতা, থেঁতলে যাওয়া বিলিতি এবং বেগুন কুড়িয়েছে। সেই হারার মা ড্যাং ডেঙ্গিয়ে চলে গেল, বড় দুঃখ হলো গৌরবীর। তারপর মনে হলো তার চেয়ে হারার মা ভাগ্যবতী।
হারাটার কি হলো যোশী? ওর কাকা নিয়ে গেল? কে জানে মা। যোশী প্রায় ছুটে চলে গেল। যোশীরা হাঁটে না, ছোটে। আসলে ওরা চাল বই। শহরে যায়, সঙ্গে শাক পাতা, নারকেল পাতার কাঠি যা পায় নেয়। দাঁড়িয়ে কথা ওরা সকালবেলাতেই বলতে পারে না। গৌরবী মাথা নাড়ল। হারা প্রায়ই ওর উঠানে বসে থাকে, গাছের ছায়ায় ঘুমোয়। মার গাছে ধুধুলিটা চিঙ্গেটা গৌরবীকে দিয়ে যায়। হারার মাথাটা বড়, শরীর রোগা, উপোস করা অভ্যাস হয়ে গেছে বলো চোখে একটা বিজ্ঞ ভাব, যেন ও সব জানে। চলো নেক্সট পেজ। কাকার সাথে গেল বুঝি? ভাবতেই ওর কষ্ট হলো। আজ ক বছর ধরে হারা আর হারার মা ওকে ওর নিঃসঙ্গতা ভুলিয়ে রেখেছে। ওদের কথা ভাবতে ভাবতে হঠাৎ গৌরবের মনে হলো কাপড়খানা কেচে ধুয়ে চালটা আঁচড়ে একবার নিবারণের কাছে গিয়ে দাঁড়ালে কেমন হয়। দুটো ভাত দে নিবারণ বলে কেঁদে পড়লে কি নিবারণের মা কে ফে মানে নিবারণের মা কে ফেলে দেবে? ভাবতে ভাবতে গৌরবী একটা মস্ত বড় নারকেল পাতা টানতে টানতে ঘরে ফিরল। পাতা বেছে কাঠি বার করে বেশ কাজ, অনেকটা সময় তাতে যায়। বাকি সময়টা আঙ্গুলের আন্দাজে উকুন বেছে বেছে কাটানো যায়। সন্ধেবেলা তো একগাল খুদ চিবিয়ে এক ঘটি জল খেয়ে ঘুমিয়ে পড়লেই হয়। বাড়ি ফিরে গৌরবী দেখল উঠোনে হারা বসে আছে। অবাক হয়ে গৌরবী বলল, তুই কাকা আসতে বন্য? এখানে বন্য যেথা খুশি সেথা যেয়ে মরগা। সে কি বন্য? হারা আঙ্গুলের কর গুনে গুনে মনে করে করে বলল, কাকার ঘরে কাকি নেই, কাকা টেনে ঘরে দেশে দেশে যায়। তোর নিজের কাকা? মা বলতো নিজের নয়। তোর নিজের কে আছে? মা বলতো কেউই নেই। যা দোয়ার খেয়ে সগা। গৌরবী নিজে এক গাল খুদ খেলো, হারাকে এক গাল দিল। তারপর চাটাই বিছিয়ে গড়াতে গড়াতে ভেবে চিনতে ওর মাথা ঘুরে গেল। হারা কি ওর কাছেই থাকবে নাকি? কি বিপদ, কি বিপদ! ওর নিজের বলতে কেউই নেই। হারার মা কথা মনে পড়ল। ছেঁড়া কাপড় গেরো দিয়ে পরা, রোগা চিপচিপে মানুষ, এক মাথা রুক্ষ চুল, চুলের বাহার খুব, কোঁকড়া ফুরফুরে গলায় একটা মাদুলি ছাড়া গয়না নেই। দুঃখী দুঃখীর দুঃখী, দরিদ্রের দরিদ্র, মানে খুবই গরিব, বুঝতে পেরেছো? এমন গরিব দেখলে গরিবেরও বউকালে শাশুড়ির বলতো, তেল জল দেও মাথায় দেওক, ভাত দাও পেটে খাওক। মানে তেল জল দাও মাথায় দেবো এবং ভাত দাও পেটে খাবো। নিজের কেউ থাকলে এমন অবস্থা হতো কি? অসম্ভব দুশ্চিন্তা হলো গৌরবীর। হারার মার সাত কুলে কেউ নেই, তা বলে গৌরবী কি করবে? তার নিজের আধ পেটে অন্ন জোটে কি না জোটে, তাছাড়া গৌরবী কেমন করে বা হারাকে ঠাঁই দেবে? হারা কি আর তার ধর্মের মানুষ না সমাজের? বুঝতে পেরেছো? এখানে বলছে হারা কি তার সমাজের মানুষ না ধর্মের মানুষ, তাও সে তাকে খাবার দেয়, শুতে দেয়। চলো এবার নেক্সট পেজে আমরা চলে যাই। হারা ঘুমের মধ্যে হারা ঘুমের মধ্যে অল্প অল্প ফোঁপাচ্ছে, বুঝি মা কথা ভাবে। গৌরবী অস্ফুটে বলল। তারপর চাটাইটা নিয়ে হারার কাছে গেল। হারার গায়ে হাত দিয়ে বলল, কাত ফিরে শো হারা, স্বপ্ন দেখিস ভয় কি? গৌরবী মনে মনে ঠাকুরকে ডেকে চোখ বুজল এবং দিন মনে ও যা পায় না স্বপ্নে অনেক সময়ে তা পেয়ে যায়। স্বপ্নের গৌরবীর মাথায় তেল জবজব করে, পরনে গোটা কাপড়, পেটে ভাত। স্বপ্নের গৌরবীকে নিবারণ মাথায় করে রাখে। আজ স্বপ্নে ওকে হারার মা হাত ধরে নিয়ে গেল এক আশ্চর্য দৃশ্য, এক আশ্চর্য দৃশ্য অন্য দেশে নিয়ে গেল। সেখানে থানকুনি পাতা, দুর্বঘাসের মেলা, মাদর গাছের ছায়ার ঢেকি শাকে জঙ্গল, এক শাক পাতা সব দু হাতে তুলতে তুলতে গৌরবের মনে হলো এই তো স্বর্গ। তার স্বর্গ আর হারার মার স্বর্গ কি এক হাতে পড়ে, নাকি সব গরিবের স্বর্গ আসলে এক? সকালবেলা গৌরবী হারাকে বলল, খাল পাড়ে যা হারা। যোশীকে বলল, আমার দেহ ভালো নয়, যেন দেখা করে। আর দেখ যদি কেউ বলে রাতে কোথাও ছিলি, কোথায় ছিলি, বলিস মাসির উঠোনে, মনে থাকবে? হারা ভুরু কুঁচকে একটু ঝুঁচ বুঝতে চেষ্টা করলো, সব কথা ওর মনে থাকে না, সেই জন্যই ও কর গোনে, নয়তো সুতোয় গিঁট দেয়। হারা বলল, লাখার মাকে বলবো মাসির দেহ ভালো নয়, আর যদি কেউ বলে রাতে কোথায় ছিলি, বলবো মাসির ওঠানে। এই তো এই ন্যাকড়াটা নিয়ে হারা থানকুনো পাতা তুলবি। গরবি হাঁড়ি পাতিল নেড়ে চেড়ে ক গাল মিয়নো চাল ভেজা পেল পেল। হারাকে টোপলা বেঁধে দিল, বলল, নে জল খাস, যদি যোশী পারে জানি আমার উঠোন ঘুরে যাই। হারা চলে গেল। গৌরবী উঠোন ঝাড় দিল, শুকনো পাতা কাটি শুকনো ডালে জ্বালানির কাজটা চলে। গৌরবীর মনে পড়ে ওর মা বামুনদের গাই এবং বিয়লে বকনা বাছুর এনে পালতো। বাছুর বড় হতো, তার খোল খড় তারপরে গুড় সব খরচা মা দিত। তারপরে গোবর দেয়, ঘুঁটে দিত, গুল দিত। বড় হয়ে সেই গাই এক বিয়ানি হলে মা গাইটা ফেরত দিত, বাছুরটা মা পেত। বকনটা হলে পালো, এঁড়ে হলো যাদের হাল আছে তাদের বেচো। আর এ গ্রামে যে মানুষ বলতে নেই, গৌরবীকে কেউ অমন একটা বাছুর পালতে দেয়। নিজের বলতে একটা ছাগল, একটা বকনা গাই থাকলে কি গৌরবীর আজ এই দশা হয়? থলিতে চাল সামান্য ছিল, চালে ডুমুরে মোচার তোমার কোলের কচি ফুলটাই নুনে একসঙ্গে যাও বসিয়ে দিয়ে গৌরবী ভেবে পেল না এরপর হারা আর ও কেমন করে একবেলা এক মুঠো খাবে। এখন ওর হারার মার ওপর রাগা রাগ হলো, কি বেআক্কেল মানুষ বল, কি অবিবেচক, সাতকুলে কেউ নেই, আমার ভরসায় ছেলে রেখে চোখ বুজল, এখন জাত বা কেমন করে থাকে, ধর্মের বা কি হয়। খুব রাগ হতে লাগলো গৌরবীর। কিন্তু অনেক বেলায় হারা যখন এসে বলল, মাসি মেটে আলু আনা করবে, মানে রান্না করবে, মাসি মেটে আলু রান্না করবে, তখন গৌরবের মুখে হাসিতে ভরে গেল। Next page. কত বড়টা রে, কোথায় পালি? ঘরে ছিল, মা বলেছিল হারা কর। গুনে গুনে বলল, মাসিকে দিস হারা। আর বলেছিল কি মাসির পা ধরে পড়ে থাকিস বলেছিল। গৌরবীর শুকনো বুকে যেন কিসের ঢেউ লাগলো। নিবারণ যখন ছোট ছিল, সাবিত্রী যখন হামা টানে তখন ঘরে নিত্য নিত্য বাসন মাজতে মাজতে ওদের কান্না শুনলে বুকের ভেতর এমনি হতো বটে। নিবারণ তো ওকে চায় না। সাবিত্রী এখন নিজের সংসারে ভাত জোটে না, হিমশিম খায়। ওদের ওখানে থাকতে তো গরিবের গৌরবীর নিজেকে শুধুই এঁটো পাতা মনে হতো। মনে হতো গত বছরের মনসা পুজোর ঘটাটা যেন ফেলে দিলেই হয়। হারার মা ওর কথায় হারাকে বলেছিল, বড় ভালো লাগলো গৌরবীর, নিজেকে বড় প্রয়োজনীয় মনে হলো হঠাৎ। গৌরবীর সামান্য স্নেহ মমতায় মিষ্টি কথায় আবেগে গেল। যাতা যেতে পারে এখনও নাক টেনে চোখ মুছে বলল, দুঃখী আরেক দুঃখীর মন বোঝে।
তাই বলেছিল, নে হারা, মেলা কর, পুকুরে যা। বিকেলে জসি এসে উঠোনে বসলো। যাওয়ার সময় ছুটে ছুটে যায় জসি। ওদের পুরুষরা কোনোদিন ভাত কাপড় দেয় না, জসির বরও দেয় না। ওদের মেয়েরা আশা করে না পুরুষরা ভাত কাপড় দেবে, জসিও করে না। জসিরা শরীরে খেটে সংসার বেঁধে তোলে, ছেলে পিলেকে জন্তুর মতো জাপটে ভালোবাসে, আর স্বামীদের খুব তোয়াজ করে ভুলিয়ে রাখে। জসির নাকটা চাপা, কিন্তু মুখখানা বেশ পান পাতার মতো। হরতনি ছাদের চোখ দুটোই সাদাই ঘরে। এদিকে থেকে ওদিক সবাই বলে, জসির চোখ এড়িয়ে কেউ যেতে পারে না। হাঁড়ির ভাতের চাল আছে না ধান আছে? জসি একবার মাত্র চেয়ে বললে দিতে পারে। কি গো মাসি, কি বলবে? জসির এই গায়ে পড়ে গা দুলিয়ে কথা বলাটা একবারে পছন্দ নয় গরবীর। তবে এখন গরজ তার। তোরে একটা কথা বলবো বললে ডেকেছি। বলো। দাঁড়াও মাসি, ওকে হারা নয়, ওর কথাই তো বলবো। কি? গরবী একটু ভীতু হাসলো। দলে নিতে হবে জসিকে, নইলে গরবী হারার ব্যবস্থা করবে কি করে? চলো বন্ধুরা, আজকে তোমাদের পার্ট ওয়ান এখানে আমি শেষ করলাম। আর কিছু পাতা আছে, ঠিক আছে, দুই থেকে চারটে পাতা আছে তোমাদের, এটাই আমি আগের নেক্সট পার্টে পড়িয়ে দেবো অবশ্যই, নাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, সেই জন্য এখানে বন্ধ করতে হলো। তোমরা যারা যারা সাবস্ক্রাইব করোনি Target forty চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। সকলকে বাই, চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।